নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে জেনে নেব আমরা যে kolkata র মধ্যে যে সবথেকে ভালো চিপ অ্যান্ড বেস্ট যে Cancer Hospital আছে সেই Hospital সম্বন্ধে কিছু তথ্য। তো চলুন আজকে জেনে নেব এরকমই একটি হসপিটালের নাম, যেটি হচ্ছে kolkata র মধ্যে সবথেকে ভালো Cancer এর ট্রিটমেন্টের জন্য সব ধরনের মানুষের জন্য, বিশেষ করে গরিব মানুষদের জন্য যেটি সবথেকে ভালো Hospital, সেটা হচ্ছে Saroj Gupta Cancer Centre and Research Institute. তো এটা শর্টকাটে এই হসপিটালকে ঠাকুরপুকুর Cancer হসপিটালও বলা হয়, যেহেতু এটা ঠাকুরপুকুরে রয়েছে। তো এই হসপিটালটি হয়ে গেল kolkata র মধ্যে সবথেকে Cancer ট্রিটমেন্টের জন্য ভালো Hospital, বিশেষ করে গরিব মানুষদের জন্য। খালি গরিব মানুষদের না, যে কোনো বর্গের মানুষের জন্যই এটি খুবই ভালো Hospital. তো এই হসপিটালটি ঠাকুরপুকুরে রয়েছে। তো এই হসপিটালটি খুবই বিখ্যাত আর Cancer ট্রিটমেন্টের জন্য খুবই ভালো Hospital. তো এই হসপিটালটির স্থাপিত হয়েছিল 1997-এ, আর অ্যাড্রেস হলো Mahatma Gandhi Road, Cancer Hospital, Greater Bakul Bithi, Thakurpukur, Kolkata, Chak Thakurani, West Bengal. এটি হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্বের মধ্যে রয়েছে। তো আপনি বাস বা কার বা অটো যে কোনো হলেও এটা আপনি যেতে পারবেন বুক করে। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। যদি আপনারা কিছু জানতে চান তো এই ইমেল অ্যাড্রেসেও আপনারা মেল করতে পারেন বা ফোন নম্বরেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এর ওপিডি সার্ভিসটি খুবই ভালো এবং ফ্রিতেও, গরিব মানুষদের জন্য ফ্রিতেও অ্যাভেলেবেল আছে। তো এই হসপিটালটে অনেকগুলি ডিপার্টমেন্ট রয়েছে, যেমনি হলো ENT, radiation oncology, urology, medicine, chest বা pulmonary department, dental, gynaecology, GI surgery, breast surgery, orthopaedic, head and neck surgery, cardiology and ECG, medical oncology, adult hemato oncology, paediatric hemato oncology, palliative care আর নানা রকম সাপোর্টিভ থেরাপিও এখানে দেওয়া হয়, সুবিধা আছে সাপোর্টিভ থেরাপির। তো যে কোনো Cancer এর ট্রিটমেন্টের জন্য আপনারা এখানে যেতে পারেন। তো চলুন এর যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আমরা কিছু আরও বিশেষ তথ্য জেনে নিই, যেমনি হলো ডাক্তারের লিস্ট। তো ওয়েবসাইটে গিয়েও আপনারা নানা রকম ডিটেলস জানতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে Saroj Gupta Cancer হসপিটালের বা ঠাকুরপুকুর যে Cancer Hospital রয়েছে সেই হসপিটালের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে গিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন, হসপিটালের সম্বন্ধেও জানতে পারবেন, ঠিক আছে। এখানে কি কি ডিপার্টমেন্ট রয়েছে বা পেশেন্ট information দেখুন এখানে নেওয়া রয়েছে। তো এই patient information, doctor list, patient feedback, patient support services, মানে পেশেন্টের যদি কিছু হেল্পের দরকার হয় সেগুলো আপনারা জানতে পারেন। দেখুন এটা এখানে লেখাই রয়েছে Cancer ট্রিটমেন্টের জন্য kolkata য় এটা খুবই ভালো মানে Hospital. তো এখানে দেখুন গিয়ে আপনারা ডক্টর লিস্ট দেখতে পারবেন। আর হসপিটালে কি কি সার্ভিস প্রোভাইড হয়েছে সেগুলো দেওয়া রয়েছে। দেখুন এখানে নানা রকম ডিপার্টমেন্টের ডক্টরদের লিস্ট দেওয়া রয়েছে, আর কি বারে কোন ডিপার্টমেন্টে কখন কোন ডাক্তার বসেন সব ডাক্তারদের নামও দেখুন এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, যে গাইনোকোলজি ডিপার্টমেন্টে দেখেন এখানে দেওয়া রয়েছে মানডেতে তন্ময় চ্যাটার্জি, ডাক্তার সন্দীপন চৌধুরী, টুইসডেতে কোন ডাক্তার বসেন সবই এখানে দেওয়া রয়েছে। তো আপনার যেই ডিপার্টমেন্টে দেখাতে চান সেই ডিপার্টমেন্টে গিয়ে আপনারা এখানে দেখাতে পারেন। মেডিসিন বা লাংস ডিপার্টমেন্টে দেখুন, চেস্ট ডিপার্টমেন্টে এইগুলো ডাক্তার রয়েছে, ইউরোলজিতে কবে কবে ডাক্তার বসে। তো আপনারা এই লিস্ট দেখে যখনই যাবেন আপনারা লিস্ট দেখেই যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। নাহলে কোন ডেলি সব ডাক্তার তো অ্যাভেলেবেল থাকে না ডিপার্টমেন্টে। তো যে কোনো Cancer এর জন্য আপনারা এখানে যেতে পারেন। এখানে দেখুন এই হসপিটালে কি কি সার্ভিস প্রোভাইড করা হয় সবকিছু এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, আপনারা এখান থেকেও অনেক কিছু জানতে পারেন। এখানে দেখুন কন্টাক্ট কাজ করলে এখানে পুরো ফুল অ্যাড্রেস আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে নাম্বারও দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন করে জানতে পারবেন। তো এটি খুবই কম খরচে এই হসপিটালতে, যদি আপনার মানে কি সামর্থ্য না থাকে, এই কম খরচে এই হসপিটালে আপনারা ট্রিটমেন্ট করাতে পারেন। আর কোনো কোনো পেশেন্টকে এখানে ফ্রি ট্রিটমেন্টও অ্যাভেলেবেল করানো হয়। তো ওর মধ্যে কিছু ডকুমেন্টস রিকোয়ারমেন্ট থাকে, তো যেগুলো থাকলে আপনারা এখানে ফ্রিতেও ট্রিটমেন্ট পেতে পারেন। তো হোপফুলি আমার এই information আপনার ভালো লেগে থাকবে। আর Cancer এর ট্রিটমেন্টের জন্য এটা খুবই ভালো একটা Hospital, তো আপনারা এখানে নিঃসন্দেহে যেতে পারেন।